যেদিন ক্ষেত্রে আমি ওই দুধই পানি মিশিয়ে বন্ধ করছি সেদিন ক্ষেত্রে এই ভেজালটা শুরু হয়। মাস্টার সাহেব, আমার আছে দুদিন নহর আর আপনার আছে জ্ঞানের বহর, যার যারটা তার তার কাছেই থাক, আমি চললাম। এই ভেজাল দুধ খেতে খেতে এই আপনাদের পেট একদম ভেজালে ভরিয়ে গেছে, যার কারণে এই ভালো দুধ আর পেটে সহ্য নিচ্ছে না। এনে ঘটনা যাই ঘটুক আমার দুধের কোনো দোষ নাই, দোষ হচ্ছে আপনাদের পেটের।
দিন দিন গরু যা শুরু করছে দুধ দেয়া কমা দিচ্ছে। আচ্ছা তা দিক, তুমি কমা দাও সমস্যা নাই, বুদ্ধি তো আমার কাছে আছেই, কমা দিয়ে তুমি যাবা না কোনে? হ্যাঁ তুমি তো আমার চেনো না, আমি দেখা দেবো না।
ওরে মুখ পোড়া মিংসে, তোর এই জালিয়াতির ব্যবসা আর গেল না। রোজা রমজান মাসেও কি তোর দুধই পানি মিশন লাগবি? আর কত অভিশাপ করবি? এই অভিশাপের জন্য আজ ঘরের সওয়ালটা প্রতিবন্ধী হয়েছে। এ বুঝার ক্ষমতা আল্লাহ তোর কবে দিবি?
ওই দেখ এই শুরু করে দিল, আমার হয়েছে যত জ্বালা। ওরে বোকা মহিলা, এই দুধ কি আমার না তোর? তুই বুঝিস না? দুধ হলো গরুর, তো গরুর যদি আপত্তি না থাকে, এই তোর এত কিসের আপত্তি? হ্যাঁ কিসের আপত্তি তোর? আর এই যে অভিশাপ টভিশাপের কথা তুই কোষ, দুধ কি আমি একা খাই? দুধ তুই খাইস না? হ্যাঁ তা দুধ যদি তুইও খাইস তাহলে এই অভিশাপে তো তোরও তো হাত পা লুলু হয়ে যাওয়ার কথা।
দেখো আমি কোন গান গাই আর আমার সারিন্দা বাজাই কি।
কেন তোর সুর বুঝি মেলে নেই? হ্যাঁ তা তোর 14 গোষ্ঠী উদ্ধার করার লাইনে সারিন্দা বাজালে মনে হয় তো সুর ঠিক হইতো, তাই না?
আমার 14 গোষ্ঠীর উদ্ধার তো রাত দিন ধরেই হয়, বাদ গেল কবে?
এত কষ্ট করে যাদের আমি উদ্ধার করি তারা তো কোনো সময় এসে কৃতজ্ঞতা তো জানালো না। এত বড় নেমোহারামের গোষ্ঠী তোর।
মিংসের বাণী শোনো, আমি বলি কি আর উত্তর দেয় কি।
এই যা এখান থেকে, যা বলছি। তোর কথা শুনে আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আর একটা কথা বললি, এই যে কাইটো খাইটি একেবারে তোর পিঠি পড়বি নি। তো করছি, যা ভালোই ভালোই যা।
বীর পুরুষগিরি তো খালি ঘরের মধ্যেই, বাইরের মানুষের সাথে এরকম করলি বাইরে মুখখান দিতেন ভাঙিয়ে।
কি এই হারামজাদি, কি করলি তুই? হ্যাঁ বাইরে মুখ ভেঙে দিবি মানে? হ্যাঁ এই এই আমার ঘরে কি ওই বাইরের মানুষ এসে থাকে না তারা এসে আমার ঘরে শোয়? আর শোন, ভালো করে শোন, এই বীর পুরুষের সাথে চলতে হলে গা গত শক্ত করেই চলা লাগবি। যা ওই সদার ব্যাগ নিয়ে আয়, হাটে যাবো।
তাহলে তুই এই দুধই পানি মেশিনে বাদ দিবি না?
আবার কি কয়, আমি কি না করছি দেবো না মানে? শোন, ওই গরু যেদিন এসে কবি যে আক্কাস ভাই তুমি দুধ আর ভেজাল মিশিও না, সেদিন আমি বাদ দেবো, কোনো সমস্যা নেই, সেদিন থেকে বাদ দিয়ে দেবো না। মনে হয় মাঝে মাঝে কাইটো খাইটি দিই, একেবারে বের সই করে দিই, আর ভালো লাগে না অজাত মহিলা কোনকার।
আল্লাহ তুমি এই পশুটারে একটু বোঝার ক্ষমতা দান করো, আমিন।
না কোন পশুর কথা বললো? আরে কি কয় পাগল ছাগল, বাড়িতে তো বসে তো এই একটাই, যা হয় ওখানে। শোন, তোর দোয়া যদি কবুল হয় তাহলে তো গরুর বোঝার ক্ষমতা দান হয়ে যাবে না, আর গরু যদি বুঝে ফেলে তাহলে তো আন্দোলন সংগ্রাম চালাবেন, আর গরু আন্দোলন করলে তো দুধ দেওয়া বন্ধ করে দিবি, হ্যাঁ, আর দুধ দেওয়া বন্ধ করলে তো আর আমার দুধে ভেজাল মেশানো বন্ধ হয়ে যাবে। আর সে যা হয় দেখা যাবে না। এই হারামজাদি, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি সদার ব্যাগ নিয়ে আয়, হাটে যাবো। তোর জন্য যদি দুধ বেচপা না পারি, আজকে যে তোর কপালে কি ঘটবি নি সেটা তুই বুঝে নিস।
মরবার পারিস তো খালি এই অবলার সাথে।
হ্যাঁ অবলা, এই জীবনটা একেবারে পেঁয়াজি ভাজার মতো ভাইজি আর মশমশি করে ফেলা দিছে, আবার কয় যে অবলা না। এই তুই অবলা হোস আর যাই হোস, তাড়াতাড়ি সদার ব্যাগ নিয়ে আয়।
এই নাও ব্যাগ, দেখো তোমার পায়ে পড়ি, এই রোজার মাসটা আপাতত যদি পানি মিশাইও না, এই দুধ খায়া মানুষ রোজা থাকবি, আর এই এত বড় পাপ তুমি গুছাইও না প্লিজ।
এই এই পাসার পাসার তোর কথাই রাখলাম। এই যে পানি আমি ফেলা দিচ্ছি, এই যে পানি ফেলা দিলাম, পানি ফেলা দিলাম, পাসার তোর কথাই শুনলাম। এরপরে যদি কোনো ঝামেলা হয় তারপরে তোর আমি দেখে নেবো না, ঠিক আছে? মনে রাখিস।
দেখোই আমার দিনগুলো না একটু খারাপ যাবে না, এ আমরা ম্যানেজ করে নেবো না, আল্লাহ ঠিকই ব্যবস্থা করবে না। তুমি যাও বাজারে যাও।
আচ্ছা ঠিক আছে।
কাহা দাঁড়াও, তোমার বালতিতে কি? এমনি তুই করিম না রে, দেখছো আমার সাথে মস্করা মারে ও, সারা বছর আমার কাছ থেকে দুধ কিনে খায়, আর ও কয় আমার বালতিতে কি। মুনি আমার হাতে সময় নাই, আমার ওই মাস্টার খার বাড়ি যাওয়া লাগবে। শোন, এই যে আমার বালতিতে দুধ দুধ।
রোজা আছি তো তাই তেমন কিছু বললাম না।
কে রে মুনি, কি কবার চাইছিলি?
না তেমন কিছু না,
কয়া ফেল তো, কয়া ফেল, কথা পেটের ভিতর জমা রাখা লাগে না, কয়া ফেল।
আর রোজা আছি তো। আর দুই নম্বর কথা হচ্ছে লেগেন তুমি কাহা মানুষ, তোমার এই কথা বলা যায় না।
শোন মুনি, তুই বলিস আর না বলিস আমার কথা শোন। এই যে দুধ, দুধ কি তুই হেনতে নিবি নাকি বাড়ির উপর দিয়ে আসবো?
না তুমি তো দৈনিক বাড়ির উপরেই দিয়ে আসো, আজকেও বাড়ির উপরেই দিয়ে আসো।
শোন, আমার আবার মাস্টার কার বাড়ি যাওয়া লাগবে, আমার হাতে সময় নাই। তুই এক কাম কর, ওই যে ওই বাড়িতে যা একটা বোতল পাইস নাকি, একটা বোতল নিয়ে আয়, হেনতে তুই নিয়ে যা।
আচ্ছা আমি দেখি।
কাহা এই না বোতল, চিরের সময় দুধ ভাত ছাড়া ভালো লাগে না।
হরে মুনি, আমারও তো একই অবস্থা, দুধ ভাত ছাড়া কিছুই চলে না, রোজার মাস তো। নে।
কাহা দুধ কি ভালো হবে নি?
পাগলে কি কয়, দুধ ভালো হবে না? আমি কি কোনোদিন খারাপ দুধ তোরে দিছি নাকি? এত কাল ধরে খাইস নাই, এত কাল ধরে কি খাইছিস? তার থেকে 100 গুণ ভালো দুধ হবে এখন। তুই খা, দুধ নিয়ে যা, খা, খালি বুঝতে পারবি নি। কই গো, বাড়িতে কি কেউ আছে? দুধ নিয়ে আইছি।
কে গো, ভিতরে আসো, ভিতরে আসো।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি আকাশ মিয়া, তুই ভালো আছো তো? তোমার গরু কেমন আছে?
এই তো মাস্টার সাহেব আছি ভালো, আমি ভালো আছি, আমার গরু ভালো আছে। গরু ভালো না থেকে আর উপায় আছে?
ও আচ্ছা আচ্ছা। শোনো আকাশ মিয়া, তোমার সঙ্গে একটু কথা বলি। এই যে তুমি ধরো এই 30 বছর ধরে এই দুধটা বিক্রি করো, তাই না? তো বলো তো দেখি, এই দুধের ভেতর কি কি উপাদান আছে?
উপাদান উপাদান কি মাস্টার সাহেব বুঝলাম না তো।
উপাদান মানে জিনিস, মানে কি কি জিনিস এই দুধের ভেতর আছে যে জিনিস এই মানব দেহে উপকারে আসে।
মাস্টার সাহেব যে কি কয়, দুধের ভিতর কি জিনিস আছে আমি আকাশ বলে জানি না। আজ 30 বছর ধরে দুধ বেচতেছি। মাস্টার সাহেব দুধের ভিতরে কি জিনিস আছে আমাকে জিজ্ঞেস করলেন?
হ্যাঁ
হ্যাঁ, দুধের ভিতরে দুধই কি থাকবে? দুধই থাকে সাদা সাদা পানি।
হ্যাঁ, সাদা সাদা পানি বলছো কি এগুলো? ওরে দুধে থাকে আয়োডিন, তারপরে কভার, জিঙ্ক, তারপরে সেলে। আকাশ মিয়া এদিকে আসো। শোনো
মাস্টার সাহেব আমার আছে দুধের নহর আর আপনার আছে জ্ঞানের বহর, যার যারটা তার তার কাছেই থাক, আমি চললাম।
করিম, আকাশের ডাকো।
না মাস্টার সাহেব, আপনিই ডাক দেন।
আকাশ বাসায় আছো নাকি? ও আকাশ, একটু বাইরে এসো।
মাস্টার সাহেব আসসালামু আলাইকুম। মাস্টার সাহেব
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হঠাৎ কি মনে করি আমার বাড়িতে? মাস্টার আমি তো এখনো দুধ দোয়াই নেই, কয়টা বাজে?
আমরা দুধ নিতে আসিনি।
তাহলে মাস্টার সাহেব কি মনে করি,
আচ্ছা আকাশ, তুমি এরকম একটা কাজ করতে পারলে আমাদের সাথে? তোমার ওখানে নিয়মিত আমরা দুধ খাই, আর তুমি কিনা আমাদের সঙ্গে প্রতারণা করলে।
কি আমি কি করছি মাস্টার সাহেব? ঘটনাটা খুলে বলেন, আমি তো বুঝতে পারতেছি না।
ও তুমি আর বুঝবা কি, তোমাকে ধরে পুলিশে পেদানি দিলেই বুঝবা না।
কি পুলিশে দেবেন?
ঠিক ঠিক।
আমি কি করলাম আর কি হয়েছে মাস্টার সাহেব? কি করছি আমি একটু যদি একটু খুলে বলতেন ঘটনাটা।
শোনো আকাশ, আমরা তোমার কাছ থেকে নিয়মিত দুধ খাই, আবার তোমার দুধের প্রশংসাও আমরা করি, আর তুমি কিনা এই ভেজাল দুধ দিলে। এই ভেজাল দুধ খেয়ে আমার পরিবারের সবারই পেট খারাপ হয়েছে। সেহরি খাওয়ার পরে আমি 8-10 বার টয়লেটে গেছি, ভাবচক্র দেখে বাসায় এসে স্যালাইন খায় এখন একটু ভালো। আর যে পুরো ফ্যামিলি সহ আমরা যে কেউ রোজা রাখতে পারলাম না, এই ড্রাইভারটা কে নেবে বলো?
শুধু ড্রাইভারকে মাস্টার সাহেব, ও দুধে ভেজাল মিশায় অতিরিক্ত লোভে, যাতে আরো বেশি বেশি লাভ হয়। ওকে পুলিশের পেদানি খাওয়াইতে দেন, তাহলে সব ঠিক হয়ে যাবে।
না না মাস্টার সাহেব, বিশ্বাস করেন, আমি দুধে ভেজাল মিশাই না। এ পর্যন্ত আমি দুধে ভেজাল কখনোই মেশাইনি। আপনারা যে গতকাল যে আপনার যে দুধ দিছি আমি, আপনি বিশ্বাস করেন খোদার কসম, আমি দুধে এক ফোঁটাও ভেজাল মিশাইনি।
হুম,
তাহলে এতদিন গতকালকে দাওনি, এতদিন তাহলে প্রতিনিয়তই দিতে।
রোজা মুখে মিথ্যে কথা কেমনে বলি
শোনা, তুমি সত্যি কথাই বলো যে ব্যাপারটা কি?
মাস্টার সাহেব? তাহলে শোনেন, আমি প্রতিনিয়তই দুধে ভেজাল মেশাতাম, কিন্তু বিশ্বাস করেন গতকালকে আমি এক ফোঁটাও ভেজাল মেশাইনি। আমার বউ অনেক বুঝনের পরে আমি এক ফোঁটাও ভেজাল মেশাইনি।
হ্যাঁ
এমনকি এতদিন পর্যন্ত আপনারা যে দুধ খাইছেন আর গতকালকে যে দুধ খাইছেন, অত খাঁটি দুধ আপনারা এ পর্যন্তও খান নাই।
হ্যাঁ, না আকাশ বাবু, বাস্তবতার সঙ্গে তোমার কথার কোনো মিল আমরা পাচ্ছি না।
আসলে
তুমি এক কাজ করো, আমাদের সামনেই গরুর দুধটা দোয়াইয়ে দাও, তাহলে তোমার সত্য মিথ্যাটা আমরা বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হবে।
বিশ্বাস করেন খোদার কসম, আমি একটুও মিথ্যা কথা বলতেছি নে মাস্টার সাহেব।
আচ্ছা, তুমি গরুটা নিয়ে এসে দোয়াও না, দোয়ায় দাও, তাহলে পরিষ্কার বোঝা যাবে ভালো
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারবো।
আচ্ছা ঠিক আছে মাস্টার সাহেব, আমি তাহলে গরু নিয়ে আসি, আপনারা বসেন।
মন্দটা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব, তো কোথায় যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আকাশের বাড়িতে যাচ্ছি, তোমার সঙ্গে দেখা হয়ে ভালোই হলো, চলো দুইজনে একসাথেই যাই। কিন্তু দেখো কালও যে অবস্থা, আজও তো তাই।
হ মাস্টার সাহেব, আমু আজ গুনে গুনে 8 বেড টয়লেটে গেছি।
আমরা তো আজ রোজা রাখতে পারলাম না, কেন যে হচ্ছে এমনটা আমাদের সঙ্গে বুঝতে পারছি না। আমাদের সামনে তো গরুর দুধটা দোয়াই দিল, তাহলে কেমন হচ্ছে, এরকম হচ্ছে কেন জিনিসটা তুমি বুঝতে পারতেছো?
মাস্টার সাহেব, আমি বলি কি, যেই দুধটা বালতিতে দোয়ায় ওই বালতিতেই কোনো প্রয়োজন ছিল।
হ্যাঁ, না তেমনটা তো মনে হয় না। তোমার খেয়াল আছে কেন? দেখো, যখন দুধটা দোয়াতে চাইলো তখন আকাশের বউ বালতিটা নিয়ে যা সুন্দর করে সাবান দিয়ে পরিষ্কার করে নিয়ে এসে আমাদের সামনেই তো দিল, তো তেমন তো আর হওয়ার কথা না।
ও আমি তো দেখলাম যে সুন্দর করে পরিষ্কার করে দিল, তো কেন এমনটা হচ্ছে?
সেটাই তো বলছি। আচ্ছা এক কাজ করি শোনো, আকাশও তো এই দুধই খায় নাকি, চলো ওর বাড়ি যেয়ে ওর কাছে একটু শুনে দেখি ওর কী অবস্থা হয়েছে, তাহলে বোঝা যাবে না।
হুম, তো চলেন মাস্টার সাহেব, তাহলে যাই দেখি।
হ্যাঁ চলো যাই।
সবই তো শুনলে আকাশ মিয়া, তাহলে কেন এমন ঘটেছে আমাদের সাথে? আচ্ছা আকাশ মিয়া, তুমি আর তোমার বউ এ দুধ খাও না?
জি মাস্টার সাহেব, আমরা তো প্রতিদিনই খাই, আমাদের তো সমস্যা হয় না।
কেন এমন হচ্ছে এর জবাব তোমার কাছেই আছে, এর জবাব দাও তুমি।
হ্যাঁ, জবাব আমার কাছেই আছে, জবাব আমি দিচ্ছি, দাঁড়ান। হারামজাদি, তোর আগেই কইছিলাম। হ্যাঁ,
আর ভালো লাগে না মাস্টার সাহেব, যত ঝামেলার গোড়া ওই বজ্জাত মহিলা।
শোনো আকাশ মিয়া, আমি তো যত জানি তোমার বউ তো ভালো মানুষ, তো তাকে তুমি মারতে গেলে কেন?
শোনেন মাস্টার সাহেব, আমার মনে হয় যে ওই দুধে ভেজাল মিশায় এর বই।
কি আকাশ মিয়া, ঘটনা কি খুলে বলো তো?
মাস্টার সাহেব, করিম যেটা বলছে ঘটনা সেরকমই।
কীরকম?
ওই সে তাহলে শোনেন, সেদিন হয়েছিল কি।
এই যে পানি আমি ফেলা দিচ্ছি, এই যে পানি ফেলা দিলাম, পানি ফেলা দিলাম। পাসার তোর কথাই শুনলাম, এরপরে যদি কোনো ঝামেলা হয় তারপরে তোর আমি দেখে নেব না।
এসব তুমি কি বলছো? এতে তোমার স্ত্রীর দোষ কোথায়? তুমি অযথাই তাকে দোষারোপ করছো।
মাস্টার সাহেব, দোষারোপ করবো নাই বা কে, যত ঝামেলার মূল হচ্ছে ওই বজ্জাত মহিলা। যেদিন ক্ষেত্রে আমি ওই দুধই পানি মিশিয়ে বন্ধ করছি সেদিন ক্ষেত্রে এই ভেজালটা শুরু হয়েছে। আমি মূর্খ মানুষ, আমি কি আর এত কিছু বুঝি? আমি কই, আপনি আমার কথা আমার অনুমান মিলে নিয়েন।
কও কাহা, তুমি কও।
মাস্টার সাহেব, হ্যাঁ, আপনি আমার কাছ থেকে দুধ কেনেন কত বছর হলো?
বলো। তা 10 বছর তো হবেই।
এই দেখেন, এই 10 বছরে এক ফুটা খাঁটি দুধ খাওয়ার ভাগ্য আপনাদের হয়নি।
বলো কি?
কিন্তু গত দুই দিন আমি আপনাদের যে দুধ দিছি, আমি সত্যি কথা বলছি, এই দুধ একদম খাঁটি ছিল।
তাই নাকি?
কি কয়?
এই যে আমার কথা কিন্তু শেষ হয় নাই মাস্টার সাহেব।
বলো।
এই যে 10 বছর ধরে আপনাদের যে এই যে ভেজাল দুধ দিছি, এই ভেজাল দুধ খাতি খাতি আপনাদের পেট হচ্ছে ভেজালে ভরিয়ে গেছে। এই জন্যেই এই যে এই 2 দিন যে খাঁটি দুধ দিছি, এই খাঁটি দুধ পেটে সহ্য হয়নি।
এসব কি বলছো তুমি?
আমি ঠিকই বলছি মাস্টার সাহেব, এই ভেজাল দুধ খেতে খেতে এই আপনাদের পেট একদম ভেজালে ভরিয়ে গেছে, যার কারণে এই ভালো দুধ আর পেটে সহ্য নিচ্ছে না। এনে ঘটনা যাই ঘটুক, আমার দুধের কোনো দোষ নাই, দোষ হচ্ছে আপনাদের পেটের।
আচ্ছা।